নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। আজকে আমি বানাবো এই ফুলকপি দিয়ে ফুলকপির পুর ভরা পিঠে। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নেব, কিন্তু আমার এতটা ফুলকপি লাগবে না, এখান থেকে আমি কয়েকটা ফুল ছাড়িয়ে নেব। আমার অল্প হলেই হয়ে যাবে, এতটা পুরোটা আমার লাগবে না। তো এখান থেকে আমি কয়েকটা ফুল ছাড়িয়ে নেব, নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। শক্ত অংশটা খুব একটা নেব না, একটু কেটে বাদ দিয়ে দেব। এইভাবে কয়েকটা ফুল ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, ফুলকপি তরকারি, ফুলকপির ভাজা অনেক রকম খেয়েছেন, একবার ফুলকপি দিয়ে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো দেখুন আমার ফুলগুলো নেওয়া হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়েছি। আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা জল। এইবার আমি ফুলকপিগুলোকে জল থেকে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সব ফুলকপি গোটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা থালা ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো মিনিট 20 পর আমি ফিরে আসলাম। তো একবার দেখে নেব কপিগুলো সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, কপিগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে, একদম গলে যায়নি, অথচ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল থেকে তুলে একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নেব। সব ফুলকোটাই আমি তুলে এই ঝাঁঝরির মধ্যে নিয়ে নিলাম। ওটাকে একটু ঠান্ডা করতে দিলাম। এদিকে কড়াইয়ে আবারও দিয়ে দিলাম এই বাটিটার এক বাটি থেকে একটু বেশি জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এবার লবণটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব আর জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখুন বন্ধুরা, জলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ, এখানে আছে 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম হাফ কাপ ময়দা। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। তো একটু ময়দা দিলে পিঠেটা বেশ নরম হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। এটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। কপিগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে একটা গ্রেটার নিয়েছি, আমি গ্রেটার দিয়ে কপিগুলোকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে হাতে করেও একটু ম্যাশ করে নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করলে বেশ ভালো হবে। তো সব ফুলকোটা কি আমি এই একইভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা, যারা সুগার আছে, যাদের যে সমস্ত মানুষের সুগার আছে, তারা তো নারকেলের মিষ্টির পুর ভরা পিঠা খেতে পাবেন না। তাই তাদেরকে একবার এইভাবে ঝাল পিঠা বানিয়ে দেবেন, দেখবেন কত সুন্দর খুশি হয়ে খেয়ে নেবে। তাদেরও তো খেতে ইচ্ছা করে, তাই না? তাই তারা মিষ্টি পিঠে তো খেতে পাবেন না, তাই তাদেরকে এইভাবে একবার ঝাল পিঠা বানিয়ে দিলে তারা খুশি মনে খেয়ে নেবে আর তাদের সেটা খাওয়াও যাবে। তো আমার সব ফুলগুলো গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি দুটো আলুকে হাফ হাফ করে সিদ্ধ করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বলে। এবার এই আলুটাকেও আমি এর সাথে গ্রেট করে দেব। তো এইভাবে একবার বানিয়ে, বাড়িতে বানিয়ে, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একঘেয়েমি মিষ্টি পিঠা তো খাওয়াই হয়, একবার এই নুন ঝাল পিঠা, ফুলকপির এই পিঠা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, একটা অন্য স্বাদ। তো বন্ধুরা, উনানে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, ওতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে ভেজে নেব।
পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ওর মধ্যে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু সামান্য হলুদ দিলাম, কারণ এরপর আমি মশলা দেবো, তাহলে মশলাটা ছিটকে যাবে না, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিলাম সামান্য একটু আদা বাটা আর দিলাম একটু জিরে বাটা। একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন, জিরে গুঁড়োও দিতে পারেন, আবার আদাটাকে গ্রেট করেও দিতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তেলের সাথে। এবার দিয়ে দিলাম ওর মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল ভাব হলে খেতে ভালো লাগবে। এবার একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। নেওয়ার পরে ফুলকপি আর আলুটা গ্রেট করে রেখেছিলাম, ওটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সব কিছুর মধ্যে মশলাটা সমানভাবে মিশে যায়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম একটু সামান্য মিষ্টি। একটু কাসুরি মেথি হাতে তালুতে ঘষে ওর মধ্যে দিয়ে দিলাম, একটা গন্ধ আসবে সুন্দর। আর দিয়ে দিলাম ওর মধ্যে সামান্য একটু চাট মশলা আর দিলাম একটু ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গোড়ানো একটু দিয়ে দিলাম ওর মধ্যে 1 চামচ। এবার সব কিছু দিয়ে এই পুরটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি বেশ ভালো করে নাড়াচাড়া করছি। এইভাবে এটাকে নাড়াচাড়া করে করে পুরটাকে রেডি করে নিতে হবে। তো পুরটা আমার প্রায় হয়েই গিয়েছে। দেখুন আমি নাড়াচাড়া করে সুন্দরভাবে পুরটাকে তৈরি করে নিয়েছি। এইবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম শেষে একটু ধনেপাতা কুচো। ধনেপাতাটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার পুরটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে আমি একটু ঠান্ডা করতে দেব। এদিকে দেখুন ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। এটাকে ভালো করে সুন্দর করে মোলাম করে মেখে নেব। দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে এই মাপের কটা লেচি কেটে নেব। আপনারা ছোট্ট বড় যেরকম পিঠেগুলো বানাবেন সেই রকমভাবে লেচি কেটে নেবেন। আমি মিডিয়ামভাবে লেচিগুলো কেটে নিলাম। তো দেখুন আমার সবকটাই লেচি কাটা হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটা নেব, এই হাতের তালুতে এইভাবে সুন্দর করে গোল করে নিয়ে এইভাবে আঙুলে করে করে মাঝখানটাকে খাল করে নেব। দেখুন আমি একটা বাটির মতো করে নিয়েছি, বেশ খাল হয়েছে। ওইটার মধ্যে আমি এইবার এক চামচ পুর দিয়ে দেব। কপির পুরটা আমি মাঝখানে দিয়ে দিলাম। এবার এটার মুখটা এইভাবে জুড়ে দেব। সব দিক থেকে নিয়ে মুখটাকে এইভাবে জুড়ে দিলাম, যাতে পুরটা বেরিয়ে না যায়। দেখুন আমি মুখটাকে বেশ সুন্দর করে জুড়ে দিয়েছি। এবার এটাকে হাতের তালুতে খুব আলতোভাবে এইভাবে গোল করে সমান করে নিতে হবে। খুব জোরে জোরে চাপ দিয়ে করলে হবে না, তাহলে ফেটে পুরগুলো বেরিয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে করে হাতের তালুতে গোল করে নিতে হবে। হাতের মধ্যেই ভালো করে এটাকে শেপ দিয়ে নিতে হবে, বেশ সুন্দর করে গোল করে। দেখুন আমি বেশ সুন্দর করে গোল করে শেপ দিয়ে নিয়েছি। এইবার আমি হাত দিয়ে একটা ডিজাইনের মতো করে দেব, যাতে পিঠেটা বেশ দেখতে ভালো লাগে, বেশ লোভনীয় লাগে। তো দেখুন আমি প্রথমে এইবারে ধারগুলোকে একটু এইভাবে, এই দেখুন এইভাবে চেপে চেপে দিলাম। তারপরে একটু ফাঁকা রেখে আবার এইভাবে, আবার এইভাবে দিলাম, আবার একটু ফাঁকা রেখে আবার এইভাবে চেপে চেপে দিলাম।
নিচেরটা হয়ে গেল, ওর একটু উপরে আবার ঠিক একইভাবে এই দেখুন এরকম করে দিলাম, আবার একটু ফাঁকা রেখে আবার একটু দেব। এইভাবে আমি পুরোটাই এরকম করে ডিজাইন করে নেব। এমনি গোল করে করলেই করা যায়, কিন্তু এইভাবে করলে বেশ দেখতেও সুন্দর লাগে, আর যে জিনিসটা দেখতে লোভনীয় হবে সেটা খেতেও খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখুন একটা ফুলের মতো। আমার একটা রেডি হয়ে গেল। আবারও একটা আমি ওই একইভাবে রেডি করে নেব। প্রথমে হাতের সাহায্যে গোল করে নেব, তারপর আঙুল দিয়ে দিয়ে এটাকে এইভাবে ঘুরিয়ে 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 একটা বাটির মতো করে নেব, খাল মতো। এই দেখুন, এইবার ওই মাঝখানটাতে কপির পুরটা দিয়ে দেব। যতটা বাটিটা খাল হবে সেই অনুপাতে পুরটা দিতে হবে, তাহলে পুরটা বেরিয়ে যাবে, পিঠেটা ভালো তৈরি করা যাবে না। তো দেখুন, তারপর আমি চারিদিক থেকে এটাকে জুড়ে দিলাম, দিয়ে আবারও হাতের সাহায্যে সুন্দর করে এটাকে একটা গোল শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, করে নিয়েছি। এবার ওই একইভাবে আবার ডিজাইন করে দেব। একটু দিচ্ছি, আবার মাঝখানটা একটুখানি গ্যাপ দিয়ে তারপরে আবার একটু দিচ্ছি। এইভাবে নিচের দিকটা হয়ে গেল। তারপরে আবার তার উপরে ওই একইভাবে আবার করে দেব। এইভাবে আমি সব পিঠাকুটাই তৈরি করে নেব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, আর কেমন লাগলো এই পিঠাটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আশা করি বন্ধুরা আমাদের এই পিঠেটা খেতে ভালো লাগবে। আবারও বলছি বন্ধুরা, যাদের সুগার আছে তাদেরও তো খেতে ইচ্ছা করে, তাই তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, তারা এইভাবে বানিয়ে দিলে খেতে পারবে। তো দেখুন বন্ধুরা, আমার সব পিঠাকোটাই তৈরি করা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন দেখতে, ঠিক মনে হচ্ছে এক একটা করে যেন ফুল।
তো এবার চলুন, এখানে একটা ঝাঁঝরি থালা নিয়েছি। এবার এই থালার মধ্যে আমি সবকটা হয়তো একসাথে হবে না, আমি এখানে প্রথমে চারটে দিয়ে দেব। থালাটা ছোট, তাই সবগুলো হবে না একসাথে। প্রথমে চারটে দিয়ে দিলাম। আমি কড়াইয়ে আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, এই দেখুন। এইবার আমি একটা স্ট্যান্ড দিয়েছিলাম, স্ট্যান্ডের ওপরে থালাটাকে বসিয়ে দিলাম, দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দেব। একে মিনিট 20 জাল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো মিনিট 20 পর আমি ফিরে আসলাম। দেখি বন্ধুরা কেমন হয়েছে পিঠেগুলো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে ভাপে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার বাকিগুলো একইভাবে আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার সব পিঠেগুলো রেডি হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবার আসবো অন্য দিন অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।